দর্শক, আজকে আবার একটা গান নিয়ে এলাম, নতুন গান। কয়দিন খুব গান চলবো আমাকে, তার মানে ভিতরে গান জড়ো হয়ে গেছে গা নাকি? হ্যাঁ, আমরা গানই কমু কয়দিন, আর গানের ব্লগই চলে থাকবো আমাকে কয়দিন।
হ্যাঁ,
তারপর আমরা এই যে আমরা কোনে বসে দেবো নিচে, ওই যে নদী সাগর, এটা হচ্ছে আমাকে বালাপাড়া কালদিয়া নদী সাগর।
সাগর পরে কাল
এই কালদিয়া নদীর সাগরের পাড়ে আমরা বই রয়েছি, তখন নদী বুঝাই পানি। আজকে দুঃখে বই আজকে আমরা দুই ভাই নদীর পাড়ে বইয়ে আজকে আমরা গান শুরু করতেছি। তাও আমরা দেরি না করে গানে চলে যাই নাকি?
ওটার পর আরেকটা আছে।
ও থাকতে থাক। তো আমরা যাই হোক, আমরা এখন নতুন একটা বিচ্ছেদ একটা গান কমু। দয়াল আমি ডাকি তরে নিরালাহি, দয়াল ডাকি তরে নিরালাই দয়াল, আহা হাই রে
হ্যাঁ, আমি ডাকি তোরে নিরালায় বান্ধব, ডাকি তোরে নিরালায় দয়াল আয় রে দয়াল আয় রে আমার ভক্তি শক্তি না আহাই দয়াল কোথায় পাবো ঠাই, এই দুঃখ কারে বাজানা।
তরে নিরালাই বান্ধব ডাকি তরে নিরালাই দয়াল, আহাই রে শক্তি না আহাই দয়াল কোথায় ঠাই দুঃখ কারে জানাই,
হই আমার মনের দুঃখ মনে লইয়া গো, ও হই এখন কান্দি বসে গাছতলায়, এখন কান্দি বসে গাছতলায় দয়ালাই
মনে লইয়া গো বসে নিস্তলায় আমি হাই রে আয়,
রে দয়ালাই রে, আমি কাঙ্গাল বলিয়া হে দয়াল গেলি চলিয়া, ওরে একবার চাইলি না ফিরিয়া।
আরে
আমি কাঙ্গাল বলিয়া আহা দয়াল গেলি চলিয়া, ওরে একবার চাইলি না ফিরিয়া।
দয়াল সারিয়া ফিরিয়া
ওই আমার গাথার মালা
মালা।
শালা একটু কেটে দে, এই পয়েন্টটা কেটে দে।
কোন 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 এদিকে কেটে দিন এন থেকে কোন গাথার মালা থেকে কোন তাই।
ওই আমার গাথার মাল গালা এখন দিব কার গলে না?
হুম কোন
ওই আমার গাথ ও গাথার মালা ওই এখন এই নেই উল্টা উল্টা আমার গাথার মালা দিব কার গলে কে বলতো? ওটা সুর একটা প্যাচ দান গো।
মনে নাই।
না আর কাটে।